মহাভারত পৃথিবীর নানা ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে শ্রেষ্ঠতম হল আমাদের এই মহাভারত। কবে যে এই কাব্য লেখা হয়েছিল তা নিয়ে মতভেদ রয়েছে অনেক, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে তিন হাজার বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের কাছে খুবই জনপ্রিয়। আমাদের বর্তমান জীবনের সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই এক লক্ষ শ্লোক বিশিষ্ট মহান গ্রন্থটিতে। মহাভারত কোনো সাম্প্রদায়িক ধর্ম নয়, এটি মানব জাতির ইতিহাস। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে আমাদের এই পূর্বজদের দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ছেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতিরূপে শুরু হচ্ছে এই মহাভারত। আশা করি আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। বন্ধুগণ, আমরা আগের ভিডিওতে শুনেছি কাশীরাজ তার তিন কন্যার স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। তা শুনে ভীষ্ম সেখানে গিয়ে তিনটি কন্যাকে নিয়ে নিজের রথে উঠে বসলেন। স্বয়ম্বর সভায় আগত রাজাদের বললেন, আমার ভাই বিচিত্র বীর্যের জন্য এদের নিয়ে যাচ্ছি, যদি কারো সাহস থাকে তাহলে আমাকে বাধা দিতে পারেন। বাধা এলো, সব বাধা চূর্ণ বিচূর্ণ করে গঙ্গার নন্দন কন্যা তিনটিকে নিয়ে রাজধানী ফিরে এলেন। কন্যা তিনটির মধ্যে জ্যেষ্ঠ অম্বা তখন ভীষ্মকে বলল, আমি মনে মনে শাল্বরাজকে পতিরূপে নির্বাচন করে রেখেছি, অতএব জোর করে এ বিয়ে দিলে অধর্ম হবে। ভীষ্ম তাকে মুক্তি দিলেন, কিন্তু শাল্বরাজ তাকে গ্রহণ করলেন না। মনের দুঃখে অম্বা অগ্নিকুণ্ডে প্রজ্বলিত করে আত্মবিসর্জন দিলেন। মৃত্যুর আগে ভীষ্মের বধ কামনা করে তিনি জীবন বিসর্জন করেন। কথিত আছে যে সেই অম্বাই পরে শিখণ্ডিনী হয়ে জন্মগ্রহণ করে কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মের পতন ঘটিয়েছিলেন। বিচিত্রবীর্যের সঙ্গে দুই কন্যার বিবাহ হল, কিন্তু দিবারাত্রি দুই স্ত্রী নিয়ে মত্ত থাকার ফলে অল্পদিনের মধ্যেই বিচিত্রবীর্য যক্ষা রোগে আক্রান্ত হয়ে প্রাণত্যাগ করলেন। বংশলোপের ভাবনায় আকুল হয়ে সত্যবতী ভীষ্মকে আদেশ করলেন বধূদের গর্ভে পুত্র উৎপাদনের জন্য। ভীষ্ম অস্বীকার করলেন। তখন ব্যাসদেবকে স্মরণ করে সত্যবতী, ব্যাসদেব স্বীকৃত হলেন।
অর্ধরাত্রে তিনি এলেন অম্বিকার ঘরে। ছলনা করবার জন্য তিনি ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছিলেন। অম্বিকা ভয়ে চোখ বন্ধ করে আত্মসমর্পণ করলেন। তার ফলে অন্ধ ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করলেন। এর পরের পালা অম্বিকার। সেও ব্যাসদেবকে দেখে পাণ্ডুবর্ণ হল। পরিণামে পুত্র পাণ্ডু হল পাণ্ডুবর্ণ। সত্যবতী ব্যাসকে অনুরোধ করলেন আরও একটি পুত্রের জন্য। সেবার ভয়ে অম্বিকা ঘরে গেল না, পাঠিয়ে দিল তার এক দাসীকে। দাসী ব্যাসদেবকে সেবা করে তুষ্ট করলেন। ভোগান্তে ব্যাসদেব তাকে আশীর্বাদ করলেন, আমার আশীর্বাদে অপূর্ব ধার্মিক এক পুত্র হবে তোমার। এই পুত্রই মহামতি বিদুর। কুরু বংশে তিন পুত্রকে ভীষ্ম সযত্নে পালন করতে লাগলেন। তাদের শাস্ত্র শিক্ষা দিলেন। তারা বড় হলে যদুবংশের সুবল রাজার কন্যা গান্ধারীর সঙ্গে অন্ধ ধৃতরাষ্ট্রের বিবাহ দিলেন। গান্ধারী স্বামীকে অন্ধ দেখে পটবস্ত্র শতভাঁজ করে নিজের চোখে বেঁধে স্বেচ্ছায় অন্ধত্ব বরণ করলেন। গান্ধারী ভগবানের কাছে আরাধনা করে শতপুত্রের জননী হওয়ার বর লাভ করেছিলেন। পাণ্ডুর বিবাহ হল যাদব বংশের কন্যা কুন্তির সঙ্গে। এই কুন্তি তার কিশোর বয়সে সেবা করে দুর্বাসা মুনিকে তুষ্ট করেছিলেন। যাওয়ার সময় দুর্বাসা মুনি তাকে একটি মন্ত্র শিখিয়ে বলেছিলেন, এই মন্ত্র জপ করে তুমি যে দেবতাকেই ডাকবে তিনি এসে দেখা দেবেন। কিশোরী কুন্তি কৌতূহল বশে সূর্যদেবকে স্মরণ করায় সূর্যদেব আবির্ভূত হলেন এবং ভোগেচ্ছা প্রকাশ করলেন। একে বালিকা, তার উপর ভীতা। সূর্যদেব তাকে অভয় দিয়ে বললেন, ভয় নেই, এই সন্তান তোমার কর্ণ দিয়ে নির্গত হবে। সহজাত কবচ কুণ্ডলধারী এই সন্তান হবে, অসাধারণ বীর, তার নাম হবে কর্ণ। লোকলজ্জাভীতা কুমারী কুন্তি জন্মের পর নবজাত পুত্রকে তাম্রপাত্রে শুইয়ে দিয়ে যমুনায় ভাসিয়ে দিলেন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। যদি পরের অংশটি শুনতে যাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। রাধে রাধে।